জাতীয় তাঁত দিবস উপলক্ষ্যে আজ বড়জলা দীঘালিয়া পঞ্চায়েতে বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ দলের অন্যান্য সদস্যরা। এদিন অনুষ্ঠানের মধ্য দিয়ে তাঁতিদের সম্বর্ধনা জানানো হয়। মিমি মজুমদার বলেন, প্রতি বছর আর্থ সামাজিক উন্নয়নে তাঁত শিল্পের অবদান তুলে ধরতে এই দিনটি ভারতে জাতীয় তাঁত দিবস হিসেবে পালন করা হয়।
7th August, 7th অগস্টটাকে আমরা 2015 থেকে ন্যাশনাল হ্যান্ডলুম ডে উপলক্ষে আমরা হিসেবে আমরা এটাকে সেলিব্রেট করে থাকি। সেটা আমাদের যে জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, সেটা 2015 থেকে উনি এটা সূচনা করেছেন। এটা মূলত হচ্ছে কি 1905 সালের যে স্বদেশী আন্দোলনটা ছিল, যেটা ব্রিটিশ শাসিত সময় যে আন্দোলনটা শুরু করেছিল, যেটা আমরা স্বদেশী আন্দোলন হিসেবে জানি, সেই দিনটাকেই কিন্তু 7th August ছিল 2005-এর। সেই আন্দোলনটাকেই উনি 2015 থেকে উনি কমেমোরেট করার জন্য ওই দিনটাকে সবার মাঝখানে আমাদের মধ্যে যেন স্বদেশী ভাবনা চিন্তা এবং স্বদেশী পণ্য দ্রব্য আমরা যেন ক্রয় করে থাকি এবং ওইটাকে যেন আমরা একটা যেগুলো মানে দুর্লভ হয়ে যাচ্ছে সেগুলোকে যেন আমরা প্রিজার্ভ করতে পারি, এর জন্যই আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী 2015 থেকেই হ্যান্ডলুম ডে হিসেবে এটাকে সেলিব্রেট করার জন্য সবার কাছে আমাদের কাছে আবেদন রেখে।